সোনারগাঁও কোথায় সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জে নাম সবর্ণগাম সোনগাঁও নামকরণ করা বাংলা পূর্বাঞ্চলের অঞ্চল ছিল সোনারগাঁও সোনা ছিল বাংলা রাজধানী সোনারগাঁও এর বাংলা রাজধানী ছিল মেঘনা মধ্যে নদী রয়েছে এবং আরো রয়েছে হুসেন একটি মসজিদ এবং এই শাখার লোক অবস্থান কিছু জায়গায় প্রাচীনতম জনগোষ্ঠী জনগোষ্ঠী মুসলিম ধ্বাবলম্বী সংকট শুরু হয় উনিশ ফেব্রুয়ারি তাদের জনগোষ্ঠী মুসলিম ধর্মের মিটিং এর সঙ্গে শুরু হয় তেইশে ফেব্রুয়ারি দু সালে ত্রিবেন সাহিত্য শাসিত অঞ্চল গ্রিমিয়ার আনুষ্ঠানিকভাবে রাশিয়া অন্তর্ভুক্ত হয় একুশে মার্চ দু হাজার চোদ্দ সালে কৃষ্ণ সাগরের তিরুপতি অবধি হল গ্রিমিয়া এর আয়তন ষোলোশো ষোলো ছাব্বিশশো একুশ বর্গ কিলোমিটার ক্রিমিয়া ক্রিমিয়া কোন দেশ দখল করেছেন ভাইয়া পড়াশোনা তো ভালো কিন্তু পড়তে পড়তে পাগল হওয়া কিন্তু ভালো না আমি পাগল না আপনি পাগল আমি একজন অ্যাডমিশন